আলোর দিশারী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো ইসলামিক নাম আপনারা কিভাবে লিখতে পারেন, অর্থাৎ আপনাদের নাম এবং আপনার বন্ধুর নাম আপনি আরবিতে কিভাবে লিখবেন সেই বিষয় নিয়ে আজকে কথা হবে। আমি কিছু নাম লিখেছি আরবিতে, তার মধ্যে যদি আপনার নামও থেকে থাকে তাহলে আপনিও শিখতে পারবেন যে আপনার নামটা কিভাবে লিখতে হয় আরবিতে। তো বেশি কথা না বলে আসুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক।
আমি এখন যে এই নামটা লিখতেছি সেটা হলো গিয়া সুলাইমান। সুলাইমান নামটা কীভাবে লিখবেন? সিন লাম ইয়া মিম নুন, সুলাইমান। সিন লাম ইয়া মিম নুন, সুলাইমান। এভাবে হলো গিয়া সুলাইমান নামটা লিখবেন। এখন আসেন পরের নামে। এখন যে নামটা লিখবো সেটা হলো গিয়া সাবিনা। তো সাবিনা কেমন লিখবেন? সা বা ইয়া নুন, সাবিনা। এখন আসুন পরের নামে। এখন যে নামটা লিখবো সেটা হলো গিয়া মুনতাহা। তো মুনতাহা কেমন লিখবেন? মিম নুন তা হা আলিফ, মুনতাহা। আপনারা মুনতাহাটা এভাবে লিখতে পারেন। তারপরে আসেন পরের নামে। এখন যে নামটা লিখবো সেটা হলো গিয়া আফসানা। তো আফসানা নামটা এভাবে লিখবেন, আলিফ ফা সিন নুন আলিফ, তাতে কি হবে? আফসানা হবে। এখন আসুন আমরা পরের নামে চলে যাই। এখন যে নামটা লিখবো সেটা হলো গিয়া হুমায়রা। হা মিম ইয়া র আলিফ, হুমায়রা। এভাবে আপনি হুমায়রা নাম লিখতে পারেন। এখন আসুন পরের নামে। এখন যে নামটা লিখবো সেটা হলো গিয়ে সাআদ। আপনাদের মধ্যে যদি কেউ সাআদ হয়ে থাকেন তাহলে আপনার নামটা আপনি শিখতে পারবেন। সিন আইন আলিফ দাল, সাআদ। এখন আসুন পরের নামে। এখন যে নামটা লিখবো সেটা হলো গিয়া মারিয়াম। মিম র ইয়া মিম, মারিয়াম। এভাবে আপনি আপনার মারিয়াম নাম থাকলে লিখতে পারেন। এখন আসুন পরের নামে। এখন আমি লিখব সাহারা। এই নামটা আপনারা কীভাবে বানান করে লিখবেন? শিন হা আলিফ র আলিফ, তাতে কী হবে? সাহারা। এখন আসুন পরের নামে চলে যাই। এখন আমি লিখব তানিয়া। তা নুন ইয়া আলিফ, তানিয়া। এভাবে আপনি এবার লিখতে পারেন তানিয়া। এখন আসুন পরের নামে চলে যাই। এখন আমি লিখব রাকিব। আলিফ লাম র কফ ইয়া বা, রাকিব। এখন আসুন আমরা পরের নামে চলে যাই।
এখন যে নামটা আমি লিখব সেটা হলো গিয়ে আহিয়ান। আপনাদের মধ্যে আহিয়ান কেউ নাম থাকলে আপনারা আপনার নামটা এভাবে শিখতে পারবেন, লিখতে পারবেন। আলিফ হা ইয়া আলিফ নুন, আহিয়ান। এখন আসুন পরের নামে। এখন আমি যে নামটা লিখব সেটা হলো গিয়া নাহিদ। তো আপনাদের মধ্যে নাহিদ নামে কেউ থাকলে আপনারা এভাবে আরবিতে নামটা লিখতে পারেন। নুন হা ইয়া দাল, নাহিদ। এখন আসুন পরের নামে চলে যায়। এখন যে নামটা লিখব সেটা হলো গিয়া তাহসান। তাহসান নামটা কিভাবে লেখে খেয়াল করে দেখুন। তা হা সিন আলিফ নুন, তাহসান, তা হা সিন আলিফ নুন। এভাবে আপনি তাহসান লিখতে পারেন। আপনাদের যদি আরও কোনো নাম প্রয়োজন হয় বা জানা লাগে তাহলে আমাকে বলবেন কমেন্ট বক্সে, আমি নেক্সট টাইমে এই ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো ভাই আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লাগে তাহলে সাপোর্ট করুন প্লিজ।